নমস্কার, আজকে একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। টপিকটি হলো একজন মহিলা কি করে বুঝবেন যে তিনি গর্ভবতী, কীভাবে বুঝবেন? তো প্রথমে যদি তার মাসিক সময়ে না হয় তাহলে অবশ্যই তিনি একটি ইউরিন টেস্ট করবেন। ইউরিন টেস্ট কিসে করবেন? প্রেগনেন্সি টেস্ট কিটে। তো প্রেগনেন্সি টেস্ট কিট কোথায় পাওয়া যায়? যে কোনো দোকানে পাওয়া যায়, হেলথ সেন্টারে পাওয়া যায়। টেস্ট কিটে নিয়ে এসে দু ফোঁটা ইউরিন দিয়ে পজিটিভ কি কন্ট্রোল সেটা দেখে নিতে হবে। পজিটিভ হলে এ দুটি দাগ হবে, কন্ট্রোল হলে একটি, মানে কন্ট্রোলের মাধ্যমে বুঝতে হবে যে টেস্ট কিটটি ঠিক আছে। এটি একটি টিকার ছবি। একজন প্রেগনেন্ট মাকে দুটি টিডি পেতে হয়, টেটেনাস, ডিপথেরিয়া দুটি ডোজ এক মাস অন্তর পেতে হয়। কখন পাবে না, যখনই প্রেগনেন্ট হবে তখনই পাবে। এরপরে একটি ছবির মাধ্যমে দেওয়া হচ্ছে যে একজন মাকে অবশ্যই হেলথ পার্সোনেল অর্থাৎ স্বাস্থ্যকেন্দ্রে এসে চেক আপ করাতে হবে। কটি চেক আপ করাতে হবে? যদি তিনি হাই রিস্ক মা হন তাহলে তাকে আটটি চেক আপ করাতে হবে, নাহলে।